আসসালামু আলাইকুম। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস এবং এর আওতাধীন আন্তঃবাহিনী মেডিকেল ইউনিট সমূহে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট 18টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে আপনার বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায়, যেমন অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে। বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা আপনারা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, সেটি অনলাইনে আপনি পূরণ করে নির্ধারিত যে পরীক্ষার ফিটি রয়েছে সেটি জমা দিলে আপনার অনলাইন আবেদন প্রক্রিয়াটি কিন্তু সম্পন্ন হয়ে যাবে। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স 9 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে রয়েছে সেই সকল প্রার্থীরা আপনার আবেদনটি করতে পারবেন। নিয়োগের 1 নম্বর পদটি রয়েছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2, পদের সংখ্যা রয়েছে একটি। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয় সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 2 নম্বর পদ রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট কাম করণিক গ্রেড 16, এটিতে পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, তৎসহ প্রতি মিনিটে মুদ্রাক্ষরে অথবা কম্পিউটার টাইপিং এর গতি বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ থাকতে হবে। 3 নম্বর পদে রয়েছে FWA, পদের সংখ্যা রয়েছে 7টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ অথবা FWA পদে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক বা সমমানের সিজিপিএতে সার্টিফিকেট কোর্স বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর পদ রয়েছে মিউজিয়াম কেয়ারটেকার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, তবে মৃতদেহ রক্ষণাবেক্ষণ কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। 5 নম্বর পদটি রয়েছে স্টোরম্যান, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, তবে কম্পিউটার বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। 6 নম্বর পদ রয়েছে বাটলার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ক্যাটারিং বিষয়ে সার্টিফিকেট কোর্স উত্তীর্ণ হতে হবে। 7 নম্বর পদ রয়েছে ল্যাব পরিচালক, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
8 নম্বর পদে রয়েছে অগ্নি নির্বাপক, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। 9 নম্বর পদ রয়েছে ল্যাব বেয়ারার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। 10 নম্বর পদে রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে 7টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 11 নম্বর পদে রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। 12 নম্বর পদে রয়েছে শ্রমিক, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। 13 নম্বর পদে রয়েছে আয়া, পদের সংখ্যা রয়েছে 4টি। এটি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, মহিলা প্রার্থী হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। 14 নম্বর পদে রয়েছে বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে একটি। এটি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। মালি, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুঠামদের অধিকারী হতে হবে। 16 নম্বর পদে রয়েছে সহকারী বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। 17 নম্বর পদে রয়েছে মেস ওয়েটার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুঠামদের অধিকারী হতে হবে। 18 নম্বর এবং সর্বশেষ পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হরিজন সম্প্রদায়ের প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং সুঠামদের অধিকারী হতে হবে। নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। তো এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আবেদনটি শেষ হবে 9 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি আপনাদের নির্ধারণ করা হয়েছে সেটা হলো 1 থেকে 5 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা এবং 6 থেকে 18 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 12 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এখানে এই ছিল সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা সেনানিবাস এবং এর আওতাধীন আন্তঃবাহিনী মেডিকেল ইউনিট সমূহের সেই নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন।